জীবন জীবিকার প্রশ্নে হয়তোবা বামফ্রন্টের জনসভায় হয়তোবা গেছিল, তাই তাকে মারধর করছে। দুর্ভাগ্যের হলো এই, যে মারধর করছে বলে শুনছি, সে আবার আগরতলা নিজেই মার খাইয়ে আবার দুই দিন বই আসল। কি কারণ? সেখানে আবার এখানে তাই নিল ছোট মস্তান, আগরতলা বড় মস্তানে পিঠটা দিছে। তাহলে এই যে মস্তানি রাজ কায়েম হয়েছে, তো এখন তো আমাদের রাজ্যে মস্তানি রাজ কায়েম, লাঠির লাঠিয়ালদের পোয়া বারো এগুলো করছে। আমাদের অফিসে তো এক সময় ভেঙে দিছিল, এখন করতেছি, কোন দিন আবার এসে আবার ধরে, ঠিক নাই এগুলো। তো যাই হোক, আমরা এগুলোকে মোকাবেলা কইরা কাজ করুম আর আবেদন করব শাসক দলের যারা লোকজন, যাদেরকে এটি করায়, যারা করে, তারা যেন এগুলো ছাইড়া দেয়। কারণ কার স্বার্থে এগুলো করছো? গণতন্ত্র ধ্বংস করলে একদিন তোমার গণতন্ত্রই থাকতো না, অন্যের গণতন্ত্র ধ্বংস করলে পরে একদিন তোমারই যাইব, এবং এই বিষয় ঘটবে, ঘটতাছে। আমরা এর জন্য চিন্তিত।